মুসলমান তোরা গোলাম, তোর বাপ দাদু গোষ্ঠী গোলাম ছিল, গোলামের বাচ্চা তোরা এখন আন্দোলন করবি আমাদের বিরুদ্ধে, আমার দাদা মোদির বিরুদ্ধে আন্দোলন করবি, কেন্দ্রের বিরুদ্ধে। তোর এত বড় সাহস, ভিখারি তোদেরকে ভাতা দিয়ে পুষে রেখেছি, তোদের ইমাম আমাদের গোলাম, তোদের পীর পীরজাদা আমাদের গোলাম, তোরা ভিখারির বাচ্চা ভিখারি, আন্দোলন করতে পারবি নি। সেই আন্দোলন যে করবে তাকে পিটিয়ে এইভাবে জেলে ভরে দেওয়া হবে। মসজিদ যাবে চুপ করে দেখবি, মাদ্রাসা যাবে চুপ করে দেখবি, মাদ্রাসা যাবে চুপ করে দেখবি, সব তোদের ইসলামকে মুছে দেবো। এটা বিজেপি টিএমসির এজেন্ডা। বিজেপি আইন পাস করবে, টিএমসি এই রাজ্যে সেই আইনের বিরুদ্ধে লড়লে যেমন যোগী রুখছে, টিএমসি রুখছে। এরা সবাই রসুনের মাথা আলাদা হতে পারে, এদের পিছনটা সব এক জায়গায়। ইসলামকে মিটাও। তাকে শাসকের গুন্ডা, পুলিশ বলবো না, কারণ পুলিশ শব্দটা বলে পুলিশকে অপমান করা ঠিক নয়। গুন্ডা তাকে ঘুষি মারছে, তারপরে তার কলার ধরছে, জামা ছিঁড়ে দিচ্ছে, তার সাথীদের ঘরে কি বেউজ্জুতি করে টানা হিঁচড়া করে তুলছে। রাগটা কোথায়? আর নওশাদ সিদ্দিকী বা তার সঙ্গী সাথী যারা ছিল তাদের উপরে রাগ হওয়ার কারণ হচ্ছে এটাই, ওয়াকাফ আন্দোলন কেউ করুক এটা শাসক চাইছে না। কেন ওয়াকাফ আন্দোলন করলেই সেন্টার থেকে বলবে তুমি রুখছো না কেন, তুমি যদি না রোখো তাহলে ইডি সিবিআই পাঠিয়ে আবার তোমাকে হেনস্থা করবো, আর করবো, এটা করবো, সেটা করবো। তাই দিদি মনে করে যে কোনোভাবে ওয়াকাফ আন্দোলন আমার রাজ্যে হতে দেওয়া যাবে না।
আরেকটা
কারণ হলো কেন্দ্র সরকার যে ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে তার মধ্যে একটা আইন করেছে, 12 বছর কেউ যদি ওয়াকাফকে দখল করে রাখে সেই ওয়াকাফকে আর কখনো ফিরিয়ে নিতে ওয়াকাফ বোর্ড পারবে। ওয়াকাফ কালা কানুনটা তৈরি করেছে কে? কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারটা কে? বিজেপি। আর টিএমসিটা কে? 1998 অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে এবং বিজেপির ফান্ডে এই রাজ্যে বা টিএমসি সরকার বা টিএমসি দলটা গঠন হয়। টিএমসি লোকেরাই বলছে, টিএমসির বড় বড় নেতাদের কথা এটা, এবং এটা সত্য। তাহলে কেন্দ্র সরকার কোনো আইন করবে, সেই আইনটা নাগপুরের ইশারাতেই করবে তো। আর নাগপুরকে খুশি মমতা ব্যানার্জি না করলে, টিএমসি সরকার না করলে তাহলে বাংলায় থাকতে পারবে না। তাই এর পিছনে কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে বিজেপি যেটা আইন পাস করবে সেটা লোক দেখানো কোনো রকম আন্দোলন করতে হবে, মূলত পিছন থেকে সেটাকে সাপোর্ট করতে হবে। কিন্তু ওয়াকাফের ব্যাপারে এত রেগে যাওয়ার কারণ হলো দুটো আমি মনে করি। একটা হলো ওয়াকাফটা মুসলিমদের ধর্মীয় একটা অ্যাসেট বা ধর্মের একটা বিষয়, আর কেন্দ্র সরকার যেমন ইসলামের বিরুদ্ধে, রাজ্য সরকার মমতা চরম ইসলামের বিরুদ্ধে। তাই এই ক্ষোভটা, ইসলাম বিদ্বেষী ক্ষোভটা তার বহির্প্রকাশ হচ্ছে। দ্বিতীয় আরেকটা কারণ হলো, কেন্দ্র সরকার যে ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে তার মধ্যে একটা আইন করেছে, 12 বছর কেউ যদি ওয়াকাফকে দখল করে রাখে সেই ওয়াকাফকে আর কখনো ফিরিয়ে নিতে ওয়াকাফ বোর্ড পারবে না। রাজ্য সরকার দেখছে আমি তো অলরেডি 75,000 বিঘে কম বেশি জায়গা দখল করে রেখেছি, তাহলে সেই জায়গায় আমি যদি এই আইনটাকে বাস্তব, আমারই তো 14 বছর কম বেশি দখল করা আছে, আমার আমলা চামলাটা দখল করে রেখেছে, তাহলে 75,000 বিঘে মুসলমানদের ধর্মীয় সম্পদ আমার অ্যাসেট হয়ে যাবে। এজন্য একটা চরম বিরোধী করার কারণ। আর নওশাদ সিদ্দিকী বা তার সঙ্গী সাথী যারা ছিল তাদের উপরে রাগ হওয়ার কারণ হচ্ছে এটাই, ওয়াকাফ আন্দোলন কেউ করুক এটা শাসক চাইছে না। কেন ওয়াকাফ আন্দোলন করলেই সেন্টার থেকে বলবে তুমি রুখছো না কেন, তুমি যদি না রোখো তাহলে ইডি সিবিআই পাঠিয়ে আবার তোমাকে হেনস্থা করবো, আর করবো, এটা করবো, সেটা করবো। তাই দিদি মনে করে যে কোনোভাবে ওয়াকাফ আন্দোলন আমার রাজ্যে হতে দেওয়া যাবে না। নাই বলুন বিজেপির বিরুদ্ধে আন্দোলন, তো এর রাগ এত হবে কেন? মানে কতটা সেটিং আমরা দেখেছি যোগীর রাজ্যে ওয়াকাফ আন্দোলন যারা করেছে তাদের মেরে মিথ্যা কেস দিয়ে জেলে ভরেছে। আমরা সেম জিনিস দেখছি টিএমসির শাসিত রাজ্য, সেখানে ওয়াকাফ আন্দোলন, ভাঙড়ের মানুষ কয়েক হাজার মানুষের নামে মিথ্যা কেস, আরো অনেক জায়গায়। এবং রিসেন্ট গত 20 তারিখে একজন বিধায়ক নির্বাচিত, তাকে শাসকের গুন্ডা, পুলিশ বলবো না কারণ পুলিশ শব্দটা বলে পুলিশকে অপমান করা ঠিক নয়, গুন্ডা তাকে ঘুষি মারছে, তারপরে তার কলার ধরছে, জামা ছিঁড়ে দিচ্ছে, তার সাথীদের ঘরে কি বেউজ্জুতি করে টানা হিঁচড়া করে তুলছে। রাগটা কোথায়? মুসলমান তোরা গোলাম, তোর বাপ দাদু গোষ্ঠী গোলাম ছিল, গোলামের বাচ্চা তোরা এখন আন্দোলন করবি আমাদের বিরুদ্ধে, আমার দাদা মোদির বিরুদ্ধে আন্দোলন করবি, কেন্দ্রের বিরুদ্ধে। তোর এত বড় সাহস? ভিখারি তোদেরকে ভাতা দিয়ে পুষে রেখেছি, তোদের ইমাম আমাদের গোলাম, তোদের পীর পীরজাদা আমাদের গোলাম, তোরা ভিখারির বাচ্চা ভিখারি, আন্দোলন করতে পারবি নি। সেই আন্দোলন যে করবে তাকে পিটিয়ে এইভাবে জেলে ভরে দেওয়া হবে। মসজিদ যাবে চুপ করে দেখবি, মাদ্রাসা যাবে চুপ করে দেখবি, মাদ্রাসা যাবে চুপ করে দেখবি, সব তোদের ইসলামকে মুছে দেবো। এটা বিজেপি টিএমসির এজেন্ডা। বিজেপি আইন পাস করবে, টিএমসি এই রাজ্যে সেই আইনের বিরুদ্ধে লড়লে যেমন যোগী রুখছে, টিএমসি রুখছে। এরা সবাই রসুনের মাথা আলাদা হতে পারে, এদের পিছনটা সব এক জায়গায়। ইসলামকে মিটাও। পাশাপাশি মনে রাখবেন, এই ওয়াকাফ কালা কানুন এটা সংবিধান বিরোধী একটা আইন, অতএব এই আইনের পক্ষে যারা দাঁড়াবে তারা সংবিধান বিরোধী।